না, ওই দাউদকান্দি মাহফিল করে মজা পাওয়া যায় রে। দাউদকান্দি খালি কইছি যেমন অনেক খারাপ বেরিয়ে আছে, এক বুড়া বেড়া ফাল দেয়া তো হুজুর আমরা ঘরে আছি, মজা করে ওয়াজ ফাইদা করে মজা পাইলাম। হ্যাঁ, এই পর্দা বাতাইয়া কোনো মজা পাইলাম না রে। এরকম খারাপ বেরিয়ে আসেনি? সবাই আসেনি? আবু লাহাবের বউটা ছিল জঘন্য খারাপ। দাউদকান্দি মাহফিল একবার ফাল দিয়ে গেলিয়ে কইল আমরা ঘরে আছি। আমি এটা করতেন কিছু করতে না, বড় খারাপ বেরিয়েছে এটা কি মানুষের বাজারও কয় ও হুজুর দিতে রাম কত, তাই আমার আংলা বানাই নিছে। তাই আসেনি এরকম অসভ্য বেরিয়া আসেনি রে? অনেক জায়গায় এরকম অসভ্য মহিলা আছে, দাঁড়াইতে সবসময় খোলা দিয়া রাখে, এক ফিট হইয়া আসলে উল্টাই দেয়। এইরকম জঘন্য মহিলা আছে, আসেনি? আমার মা বোনেরা যারা শুনতে আছে তারা বোধহয় রাগ হইতে আছে, আগামী বছর কইর মাহফিল সবাই লিখে জানি সব হুজুর আপনারা এমনি কইয়া যাও না, আমি সবাই কইছি নি যারা খারাপ বেরিয়ে তো যারা ভালো মহিলা তারা গাও মাখবো কিন্তু যারা খারাপ তারা লইয়া ছিল, আর আমরা বালা তারা তো আরো বালা, ঠিক রে? মার হাবা কয়টা। আর আবু লাহাবের বউটা ছিল জঘন্য না নগণ্য না জঘন্য? সাংঘাতিক খারাপ। এই বেডিটা করতো কিনা নবীজি যখন ওই নামাজের মধ্যে যাইতো ঘরের তে বাড়িয়া, এই রাস্তার ভিতরে মন কাটা ফাট না সুজা বড় বড় কাটা বিছাই রাখতো বালুর তলে, বালু দিয়ে ঘুরে রাখতো। নবীজি যখন বাড়িত ফাও দিত, বেরিয়ে জানালা খুললা চাইয়া থাকতো। নবীর ফায়ের ভিতরে যখন কাটাটা ঢুকতো, নবী ও কইয়া যখন চিল্লান দিত, ও মাগু কইয়া চিল্লান দিত, বেডিটা খিলখিল করে হাসি দিয়া যখন জানালাটা বন্ধ করতো, নবীজির নজরও পড়তো, নবীজির কলজারা ফাইটটা যা রে মার জায়গা চাষি রে, আজ আম্মায় নাই, এবিডিয়ে মার জায়গা, এবিডি এরকম একটা কাম করন চাষি হইয়া বাতিজার লগে নবীজি খুব কষ্ট পাইতেন। এই মহিলারা যখন শুনছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও, এই কথা শুনছে পরে আবু লাহাবের বউ আরবি বুঝেনি রে, আমার কথা আরবি বুঝেনি?